সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা যে কোনো মোবাইলের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লক কীরকম করে লাগাবেন। আপনাদের মোবাইলে হয়তো সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে অথবা পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, তো আপনারা কীরকম করে আপনাদের মোবাইলে ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লক কীরকম করে লাগাবেন। আমার যেমন এই মোবাইলের মধ্যে সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে, এই ডিসপ্লের মধ্যে নেই, কিন্তু আমি আপনাদের দেখাবো এই ডিসপ্লের মধ্যে আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লক কীরকম করে লাগাবেন, তো সেটাই আজকে ভিডিওতে দেখাবো। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এবং খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও, তাই ভিডিওটিকে আপনারা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রত্যেকটা স্টেপ যেইভাবে যেইভাবে বলবো সেটা সেটা শুনবেন এবং আমি যেই কথাগুলো বলবো সেই কথাগুলো মন দিয়ে শুনবেন, তাহলে কিন্তু আপনারা ইজিলি এটা আপনাদের মোবাইলে সেট আপ করতে পারবেন। তাই ভিডিওটা কিন্তু আপনারা শুরু থেকে একদম ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আজকের আপনার এই যে এত বড় একটা কাজ আপনাদের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লাগাবেন সেটা কিন্তু আপনাদের মোবাইলে করতে পারবেন। তাই ভিডিওটিকে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য ফার্স্ট আপনাদের আপনাদের মোবাইলে এরকম করে হোম স্ক্রিনে প্রেস করতে হবে। প্রেস করার পর আপনাদের মোবাইলে দেখতে পাবেন একটি থিম নামে অপশন, তো আপনাদের এই থিমে ক্লিক করতে হবে। তো আপনার থিমে ক্লিক করার পর আপনাদের মোবাইলে যেগুলো ডিফল্ট থাকে তো সেই ডিফল্টগুলো আর বাকি যেগুলো আপনারা ইন্টারনেট অন করে ডাউনলোড করতে পারবেন তার জন্য আপনাদের এই অপশনতে ক্লিক করতে হবে। আপনাদের মোবাইলে হয়তো মোর অন্য কিছু অপশন থাকতে পারে, তো সেই অপশনে আপনি ক্লিক করবেন। তো আমি এই অপশনে ক্লিক করতেছি। এই অপশনে ক্লিক করে করার পর আমার কিন্তু ইন্টারনেটের মাধ্যমে যত থিম আছে সব থিমগুলো কিন্তু চলে আসবে। এরপর আমার যেই সব থিম ভালো লাগবে সেই সব থিম কিন্তু আমি এখান থেকে লাগাতে পারবো। তো এবার আমি আপনাদের বলতেছি, আপনাদের কিন্তু প্রত্যেকটা ইউটিউবার কী বলবে, যখনই আপনারা কোনো এই টাইপের ভিডিও দেখবেন আপনারা যে কোনো মোবাইলের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লক এরকম করে লাগাবেন। তো এইটা নিয়ে আজকে আমি একটা এটা রিয়েলিটি সম্বন্ধে আপনাদের আজকে বলবো, মানে অ্যাকচুয়ালি কি এটা সম্ভব আমাদের যে কোনো ব্র্যান্ডের মোবাইলের মধ্যে আমাদের সেই মোবাইলে যদি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট না থাকে তবুও কি এটা কি সম্ভব যে আমাদের মোবাইলে আমরা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লক লাগাতে পারবো কোনো সেটিংসের মাধ্যমে বা কোনো থিমসের মাধ্যমে বা কোনো অ্যাপসের মাধ্যমে, এটা কি সম্ভব? তো এটা নিয়ে আমি আজকে আপনাদের কিছু বলবো। তো আমি এটা নিয়ে কয়দিন আগে একটা ভিডিও দেখেছিলাম ইউটিউবে, মিলিয়নে ভিউজ আছে। এরকম আমি দুইটা কি তিনটা ভিডিও দেখেছিলাম, একটাতে ছয় মিলিয়নের মতো ভিউজ, একটাতে চার মিলিয়নের বেশি ভিউজ। তো এরকম অনেক ভিডিও আছে ইউটিউবে যেগুলোতে মিলিয়নে মিলিয়নে ভিউ আছে এবং সেখানে পাবলিকগুলো অ্যাকচুয়ালি বুঝতেছে না এবং তারা এটাকে একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল ভাবতেছে। কিন্তু আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনার যেই সব ভিডিওগুলো দেখেন সেগুলো হান্ড্রেড পার্সেন্ট ফেক। এটা কোনো মতেই সম্ভব না। এটা কেন সম্ভব না এটাও আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। এটা যতক্ষণ না পর্যন্ত ব্র্যান্ড আপনাদের মোবাইলের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেবে ততক্ষণ পর্যন্ত এটা কোনো মতেই সম্ভব না আপনাদের মোবাইলে এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আপনারা কোনোভাবে সেট করতে পারবেন, এটা কোনো মতেই সম্ভব না। ইউটিউবাররা আপনাদের কী বলবে, আপনাদের এরকম করে হোম স্ক্রিনে ক্লিক করতে বলবে, আমি যেটা আপনাদের দেখিয়ে দিলাম। তারপর আপনাদের বলবে থিমে যাবেন, থিমে যাওয়ার পর এখানে আপনাদের একটা থিম সার্চ করতে বলবে, আর আপনার সেই থিমটা সার্চ করবেন ওদের মানে সেই একটা পার্টিকুলার সিম মানে থিম, কিন্তু অন্য কোনো থিম না, সেটা ওরা এখানে সার্চ করবে, আপনাদের বলে দেবে যে আপনারা এইটাই সার্চ করবেন। সার্চ করার পর যেই থিমটা আসবে তারা বলবে যে এই থিমটা আপনাদের ডাউনলোড করতে হবে, ডাউনলোড করার পর এটা অ্যাপ্লাই করতে হবে। এবার অ্যাপ্লাই করার পর কি হয়, যেই থিমটা ওরা ডাউনলোড করতে বলে সেই থিমটার মধ্যে একটা ফিঙ্গারপ্রিন্ট অ্যানিমেশন থিম থাকে, মানে আপনাদের মোবাইল কিন্তু আনলক হবে এই ফেস লকের মাধ্যমে। আপনাদের যে ক্যামেরা আছে আপনাদের সেটিংসে গিয়ে বলবে কি আপনারা ফেস লক দিয়ে আনলক করুন, মানে আপনাদের ফেস লকটা সেট আপ করে দিন, আর বাকি যেসব লক আছে সেগুলোকে রিমুভ করে দিন, আপনার ফেস লকটাকে অন করুন। এবার আপনারা যখন সেই থিমটা ডাউনলোড করলেন সেই থিমটার মধ্যে কিন্তু এখানে একটা ফিঙ্গারপ্রিন্ট অ্যানিমেশন টাইপের আছে। তো আপনারা যখন স্ক্রিনটা টাচ করবেন তো সেই সেই যে অ্যানিমেশনটা সেটা এরকম করে পপ আপ করবে, বা অন্য কোনো স্টাইলে যে এরকম করে ফিঙ্গারপ্রিন্টে অ্যাকচুয়ালি দেখায় তো সেরকম টাইপের একটা অ্যানিমেশন দিবে। তো আপনারা যখন আপনাদের মোবাইলে এরকম করে লকটা খুলবেন, এই হোম বাটনটা প্রেস করবেন, প্রেস করার পর যখন আপনাদের মোবাইলটা এরকম করে লকটা খুলবেন তো আপনাদের মোবাইলটা কিন্তু খুলে যাবে তৎক্ষণাৎ। আপনারা যখন এখানে ফিঙ্গারপ্রিন্টটা মানে ফিঙ্গারপ্রিন্টে হাতটা দিবেন তো আপনাদের মনে হবে আপনারা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে খুললেন, কিন্তু অ্যাকচুয়ালি আপনাদের লকটা খুলবে এই ফেস লক দিয়ে। আপনারা এখানে হাত দিবেন কিন্তু আপনাদের লক খুলবে ফেস লক দিয়ে। তো এটা কোনো মতেই কিন্তু সম্ভব না। আপনার কোনোভাবেই আপনাদের বাজেট ফোনে, মানে যেই সব ফোনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট থাকে না, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকে না, তো সেই সব ফোনে কিন্তু আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লক করতে পারবেন না। আপনাদের মোবাইলে যখন ইনবিল্ট থাকবে মানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তখন আপনারা করতে পারবেন, তাছাড়া এটা কোনো মতেই সম্ভব না। আপনারা যদি এইসব ভিডিও ইউটিউবে দেখেন এবং ভাবেন যে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল, তো আমি আপনাদের জানিয়ে দিচ্ছি সেই সব video hundred and ten percent fake. তারা শুধু তাদের ভিউসের জন্য বানায় আর কিছু না, আপনারা শুধু সেখানে গিয়ে বোকা হচ্ছেন। তো এইসব ভিডিও আপনারা ইউটিউবে দেখা বন্ধ করুন। তো আশা করি আজকের ইনফরমেশন মানে আজকের আমার ইনফরমেশনটি ভালো লেগেছে। যদি ইনফরমেশনটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই আরও ইনফরমেটিভ টেকনোলজি সম্বন্ধে ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।